এখন সকাল 5টা 21 বাজে। দেখেন বাইরের পরিবেশটা কত নিরিবিলি, আর সবচাইতে মানে সুন্দর এবং কি খুব মজার একটা ব্যাপার হচ্ছে যে সকালবেলা যে পাখির ডাক আর এই যে একটা মানে অনেক সুন্দর একটা আবহাওয়া, এটা আসলে ফিল করার মতো। আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সকালবেলার এই বাতাসটা। এই তো হচ্ছে কাপড় চোপড় ধুয়ে রোদে দিয়েছি। তো আমার বাসার সামনে এরকম সুন্দর কাপড় চোপড় শুকানোর জায়গা, তো এখানে ইচ্ছা করলে আর কি সবাই কাপড় চোপড় শুকাতে পারে। আর এখন হচ্ছে দুপুরে রান্না করব। তো দুপুরে রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব যে আজকে কিভাবে কি রান্না করব। দেখতেই পারতেছেন এখানে হচ্ছে কলার মোচা নিয়েছি আমি। আর কলার মোচাটাকে সুন্দরভাবে কেটে বেছে ধুয়ে তারপর হচ্ছে এখন সিদ্ধ করতেছি। আর সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এভাবে শেয়ার করলে দেখা গেছে ভিডিওটা বড় হয়ে যাবে। আর এই জন্যই হচ্ছে এখন সিদ্ধ করা আর কি দেখাইতেছি আপনাদের। আর এখানে আমি ডাটা দিয়ে হচ্ছে আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। যেহেতু মানে ডাটাটা খুবই মানে তাজা ছিল, তরতাজা একদম সবজিগুলো ছিল, তো ভাবলাম আর কি যে আমি ডাটাটাকে কেটে তারপর হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করে ফেলি। তো আজকে মজার মজার দুইটা আইটেম এখানে রান্না হবে, তো মিস করবেন না। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর এখানে আমার কলার মোচাটা সিদ্ধ করা হয়ে গেছে। তো এখানে কলার মোচা সিদ্ধ করার পরে হচ্ছে এখন আমি সব কিছু একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে সব কিছুই আমি একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য, দেখতেই পারতেছেন। তো এখন হচ্ছে রান্না করার পালা, তো কিভাবে রান্না করবো আর কি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। চলেন তো দেখা যাক কিভাবে রান্না করি।
এই তো আমার রান্না করা শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। তো আনাসের আব্বু আর আমি হচ্ছে এখন খাবো, আর আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমরা এত মজার তরকারি দিয়ে আজকে ভাত খাবো, শেয়ার না করে পারলাম না। তো খুবই মজার আর লোভনীয় তরকারি। আর বিদেশের মাটিতে বসে আসলে দেশের খাবার খাওয়া এটা কিন্তু খুবই মানে মজার। আর আমি মনে করি যে আসলে ভাগ্যের ব্যাপার। যাই হোক, তো আজকে দুপুরের খাবারটা শেয়ার করলাম। আর এখন হচ্ছে রাত্রে, তো যেহেতু রাত হয়ে গিয়েছে তো ভাবলাম একটু আজকে একটু মানে আর কি আমার দাদা আর দাদুর যেটা ফেভারেট, তো সেটা আমারও অনেক মানে পছন্দের একটা খাবার। আর এই খাবারটা অবশ্য মানে যখন নাকি আমি হাতের কাছে আম থাকে আমার বা আমার বাসায় আম থাকে, তখন আমি এই খাবারটা একদমই মিস করি না, খেয়ে ফেলি।
আর আমার দাদা দাদুর খুব পছন্দের খাবার হচ্ছে এই আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে, তো সেটা আমারও অনেক পছন্দ। তো সেই জন্য ভাবলাম আজকে আর কি খাবো। আর আনাসের বাবা হচ্ছে এখানে অনেক মজার দেশি আম নিয়ে আসছিল, আর সেটা দিয়ে এখন খাবো। তো এই ছিল আজকের ব্লগ, শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালোই লেগেছে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।